জার্নি শুরু হয়েছে, আমি 3 দিন পরে ও মেসে আসছে। যাক, ভালো কথা এই হিসাবে। আচ্ছা, এখন আমার জার্নি এরকম ছিল, আরো অনেক অনেক জার্নি আছে, শেয়ার করলেন, এই করলেন, ঠিক আছে। সাইফুল ভাই, সবাই সাইফুল ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি আমার জীবনে অলরেডি 8টা প্রেম করা শেষ। লাস্ট প্রেমটা করার পর যখন ছেঁকা খাইছি তখন আমি সিদ্ধান্ত নেই আমি বিয়ে করবো, কিন্তু আমি আমার আম্মুকে বলতে পারিনি। এখন না বলার কারণে আমি বলছি আমি বিদেশ চলে যাবো। তখন বলতেছি বিদেশ গেলে তো 7 বছর আর বাড়িতে আসবে না। আমি বলছি অবশ্যই আমি মিনিমাম 10 বছর থাকবো। তো বলতেছে তাহলে বিয়ে হয়ে যাবে। এখন আমি তো মনে মনে খুশি। তা বলতেছি যে আমার কাছে টাকা নেই, এক টাকাও নেই, আমি বিয়ে করতে পারবো না। তা আমি বলতেছি সব টাকা আমি দিব। তো সে আমার বিয়ের সব টাকা আমার আম্মু দিচ্ছে। তারপর বিয়ে ঠিক করলো। বলতে পারেন পিচ্ছি এবং চিকনি। আমি একবার আমি ঝামেলা করেছি, ও একবার কক্সবাজার গেছিলাম তো, যাওয়ার পর কক্সবাজার পানিতে অনেক স্রোত, আমি আমার বলে এখানে নিয়ে আসছি, বলতো মাঝখানে যাচ্ছে, নিয়ে গেছি। যাওয়ার পর আমি তানিয়ে এদিকে, পানি তানিয়ে ওইদিকে, ধরে রাখতে পারতেছি না। পরে আমার ফ্রেন্ডের সাথে গেছি, ফ্রেন্ডের
আমাদের 28 ব্যাচের হচ্ছে গিয়ে দুইজন অংশগ্রহণ করেছে, তার মধ্যে হচ্ছে রাবিয়া আপু আর রাবিয়া আপুর ভাই। আর আমরা অংশগ্রহণ করেছি, জাস্ট নিজেকে একটু প্রেজেন্ট করছি, অন্য ফান কিছু করি নাই। ওরা দুই ভাই বোন করছে আর আমাদের সম্মানটা রেখেছে। ওরা দুই ভাই বোনের মধ্যে রাবিয়া আপু হচ্ছে কি মানে তৃতীয় স্থান অধিকার করেছে। আর এরপর যে আসবে ও হচ্ছে গিয়ে রাবিয়া আপুর ভাই। ওরা দুই ভাই বোন অ্যাটেন্ড করছে। আর রাবিয়া আপুর অ্যাক্টিং দেখে বাইরে ভাই আমি না হেসে পারলাম না, কি একটা অবস্থা, হাসতে হাসতে একদম শেষ আমি। আর যেহেতু আমাদের পার্টিটাই হচ্ছে গিয়ে হাঁস এবং জোকসের উপর, হাঁস ফুড অ্যান্ড হচ্ছে গিয়ে জোকস পার্টি। যদিও এটা প্রাক্তন এবং নতুন নিউ স্টুডেন্ট সকল মানে সকলকে নিয়ে হয়েছে।
নিচে দেখি একটা মোটা পেটি কোটাতে, আয় হায় পেটি কোটাতে। বন্ধু আবার কয়,
নাক বরাবর সোজা যেতে হবে, নদীটা তো আমার পার করতে হবে। তো সে সাঁতরায় সাঁতরায় এখানে পার করছে, সাঁতরায় সাঁতরায় সে পাশ দিয়ে গেলেও হয়তো, কিন্তু তার মা বলছে নাক বরাবর সোজা। তারপর একটা গাছ পড়ছে সামনে, সেই গাছের উপর দিয়ে সে গেছে, ওইখান থেকে তার লাঠি টাঠি পড়ছে, এরকম কত ঝামেলা করে সে পৌঁছাইছে। সে চাইলে কিন্তু সাইড দিয়ে সেটা ক্রস করতে পারতো, কিন্তু সে করে না, সে নাক বরাবর সোজা মানে নাক বরাবর সোজা গেছে।
হাসতে হাসতে গলা শুকিয়ে গিয়েছে, প্রায় হচ্ছে গিয়ে 2 ঘন্টা পার করে ফেললাম। এর মধ্যে একটু কফি আসলো, এখন কফিটা খেয়ে নিই, কারণ হচ্ছে গিয়ে এতক্ষণ হেসেছি যেটা বলার বাইরে, আর কি বলবো, কফিটা একদম ভালো হয়নি, দেখতে যে হয়তো সুন্দর লাগতেছে, কারণ কফিটাতে একদম মানে একটু পাঞ্চে পাঞ্চে টাইপ ছিল, যার জন্য কফিটা আমার তেমন ভালো নাকি লাগেনি। যদিও ক্লান্ত ছিলাম বা হাসতেছিলাম, এর মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, হাসতেছিলাম, কফিটা খেয়ে একদম খুবই ভালো লাগলো। আর সবাইকে দিয়ে দিয়েছে, আর আমি এখন বসে বসে খাচ্ছি। আর এখন প্রায় হচ্ছে সময় বাজে হচ্ছে গিয়ে 7টা বেজে গিয়েছে। আর যদিও আর মানে আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে কেক টেক কেটে ফেলবে, দেন হচ্ছে অনুষ্ঠানটা শেষ করা হবে। আর ওই ছোট্ট কিউট বাবুটা এটা হচ্ছে আমাদের একজন ম্যামের, উনি হচ্ছে গিয়ে লাইফ বেকারির হচ্ছে গিয়ে পেস্ট্রিয়ান বেকারির আমাদের ম্যাম ইসরাত ম্যামের ছেলে। ও খুবই কিউট, আমার সাথে বসে বসে অনেকক্ষণ গল্প করছিল, যেটা খুবই ভালো লেগেছে। আর আমাদের গেস্ট যারা মানে আসার কথা ওনারাও চলে আসছে, উপরে ওরা খাওয়া দাওয়া করতেছে, মানে সাইমন শেখ ওনাদেরকে সময় দিচ্ছেন। আর এখানে এসে প্রথমে দেখা করে গেছেন, আর লাস্ট হচ্ছে গিয়ে ওনারা যখন কেক টেক কাটা হবে ওনারা কেক কেটে হচ্ছে অনুষ্ঠানটা সমাপ্তি ঘোষণা করবেন। আর অনেকক্ষণ হাসাহাসির পর দেখলাম পরে একটু পর আমার একটু একটু বোরিং লাগছিল, কারণ এত কি হাসা যায় বলো, তোমরাই বলো, এত অ্যাক্টিং দেখতে দেখতে হাসতে হাসতে শেষ। যদি আমাকেও ওরা মানে এখানে ডাকা হয়েছিল, আমি গিয়েছি, জাস্ট আমি কিন্তু কাউকে হাসাতে পারি না বা আমি তেমন হাসতেও পারি না, বাসায় একা একা প্রচন্ড হাসতে পারি, তারপরও মানে সবার সামনে সবাই নিজেকে প্রেজেন্ট করছে, আমাকেও তো করা লাগে। তো আমি গিয়েছি, জাস্ট নিজের পরিচয়টা দিয়েছি, আমি কত নাম্বার পেয়েছে, আমি কতদিন হলো এই একাডেমির সাথে আছি, সবকিছু বললাম। তো এই যে গেস্টরা চলে আসছে, ওনারা ওনাদের গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন। এখন গিফট দিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমাদের রাবিয়া আপু হচ্ছে থার্ড হয়েছে, আর হচ্ছে গিয়ে প্রথম দ্বিতীয়, ওনাদের পারফর্ম দেখে তো অবশ্যই বুঝতে পারছো, ওনারা হাসাতে হাসাতে আমাদের একদম শেষ করে ফেলছে। তো বাই the এখন হচ্ছে কেক কাটা হচ্ছে, আর কেক কাটার মাধ্যমে আমাদের অনুষ্ঠান আজকের মতো সমাপ্তি ঘোষণা করা হবে। কেকটা আমাদের মানে ইসরাত ম্যাম নিজ হাতে বেক করেছে, অনেক মজা ছিল আমাদের কেকটা। তো ভিডিওটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।